প্রথমে অনুপ্রেরণার নামে বালছাল এই কন্টেন্টটি দেখুন, তারপরে কিছু রিয়াকশন দেব।
तो चलिए शुरू करते हैं।
সংক্ষিপ্ত এই জীবনে আমি প্রেমে পড়েছি বহুবার,
ভদ্র মানুষ প্রেমে পড়ে একবার, আর লুচ্চারা প্রেমে পড়ে বারবার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর ভালোবেসেছি যে ভালোবাসেনি, যাকে পাওয়ারও থাকে না কোনো আশা।
যাকে পাওয়ার কোনো আশাই থাকে না, তার পিছনে সময় নষ্ট করা বা তাকে নিয়ে কষ্ট পাওয়াটা বলদ ছাড়া আর কি ভাই।
सही बात है।
ওই আর কি, একতরফা ভালোবাসা। মায়াবতী, কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র, অন্য কাউকে ভালোবাসো, আমার দুর্ভাগ্য।
আপনি কেমন প্রেমিক যে আপনার ভালোবাসার মানুষকে যদি ভালোবাসাটা আপনি সিনেমায় না নিয়ে আসতে পারেন, আপনি তো ভালোবাসার নামে কলঙ্ক পুরা।
তবে আমি তোমায় ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য।
ভাই, এই লাইনটা আপনাদের জন্য ছেড়ে দিলাম, এখন আপনারাই কমেন্ট করে বলেন যে এইখানে কি বলা যায়।